আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি। আপনারা যারা অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগির খামার করতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের বাচ্চাগুলো অনেক সুস্থ সবল, পাগুলো দেখেন মোটা মোটা। আজকে কিন্তু এই বাচ্চাগুলোর বয়স এক মাস পূর্ণ হয়েছে। গায়ের কিন্তু দেখেন পশমের কিন্তু কালার এসে গেছে। তাই দ্রুত আপনারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে আমাদের সাথে যোগাযোগ করুন। ফাওমি মুরগি অত্যন্ত জনপ্রিয় একটি মুরগি, এর প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে ভাই ও বোনেরা এই মুরগি পালন করে সফলতা অর্জন করেছেন। এই মুরগি ডিমের উপযোগী মুরগি, 4.5 থেকে 5 মাসের ভিতর কিন্তু ডিম দেওয়া শুরু করে এবং একটানা কিন্তু 18 মাস ডিম দিয়ে থাকে। এই মুরগির ব্যাপক চাহিদা রয়েছে। তাই আপনারা অযথা ঘরে বসে না থেকে অল্প থেকেই আমাদের এখান থেকে বাছাইকৃত কিন্তু আপনারা কিন্তু এখানে এসেও কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। আমরা পরিবহনের মাধ্যমেও এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ, উল্লাপাড়া, ইউএস এগ্রো ফার্ম। এছাড়াও আমরা একদিন বয়সী বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী অরিজিনাল ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় ফার্মে কিন্তু আমরা বিক্রয় করে থাকি। এছাড়াও আমরা স্বল্প মূল্যে কিন্তু আমরা এই বাচ্চাগুলো দিয়ে থাকি। এই মুরগিগুলো কিন্তু আমাদের এখানে অরিজিনাল, সুস্থ সবল, রোগ বালাই নেই। দেখতে পাচ্ছেন আমাদের এই মুরগিগুলো কিন্তু আমরা নিজস্ব হ্যাচারিতে তৈরি করেছি। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু নিজস্ব হ্যাচারিতে তৈরি করেছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো আজকের এই মুরগিগুলোর বয়স কিন্তু এক মাস পূর্ণ হয়েছে, অনেক সুস্থ সবল। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা পাইকারি মূল্যে আমরা আপনাদের এই মুরগিগুলো ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ। আপনারা আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।